Coca Cola boycott, Coca Cola boycott, Coca Cola boycott. আমরা ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাইটে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কোকাকোলাকে বয়কট করছেন। কিন্তু আসলে কি কোকাকোলা বয়কট করলে কি সব কিছু ঠিক হয়ে যাবে? মোটেও এমনটা নয়। আমাদের ফিলিস্তিনকে নির্যাতনকারী দেশ ইসরায়েল, এই দেশটির অসংখ্য পণ্য রয়েছে। আপনার জুতো থেকে শুরু করে সাবান থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে অনেক পণ্য রয়েছে যা এই দেশটির অর্থনীতিকে আরও শক্তিশালী করে তোলে। আমরা শুধু কোকাকোলা নিয়েই পড়ে আছি। আমরা মনে করছি যে কোকাকোলা ছাড়া হয়তো অন্য কোনো পণ্যই নাই। কিন্তু আমরা যে শ্যাম্পু ব্যবহার করি মাথায়, সেই ডাব, সানসিল্ক, এটাও ইসরায়েলি পণ্য। এবং আপনি যে জুতাটা ব্যবহার করেন সেই জুতাটা হচ্ছে ইসরায়েলি পণ্য। জুতার ব্র্যান্ডের নামটা হলো বাটা। এটা সরাসরি ইসরায়েল থেকে পরিচালিত হয়। এছাড়াও আরও অনেক কিছু আছে, যেমন আপনার কাপড়টা যদি ময়লা হয়, আপনি রিন হুইল পাউডার অথবা সার্ফ এক্সেল এই ব্র্যান্ডের হুইল পাউডার দিয়ে আপনার কাপড়টা ওয়াশ করে থাকেন। কিন্তু এই কোম্পানিগুলো হলো ইসরায়েলি কোম্পানি, যা আপনারা নিত্য নতুন কাজে ব্যবহার করে যাচ্ছেন। এছাড়াও আপনার গাড়ি, ঘড়ি, তারপরে আপনার টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, অসংখ্য পণ্য আছে ইসরায়েলের। ইউরোপীয় কান্ট্রি ইসরায়েল, এটা মোটেও একটা ছোটো কান্ট্রি না। আপনার যেমনটা ভাবছেন শুধু কোকাকোলাই হয়তো আছে, এমনটাও না। পানীয়র মধ্যে কোকাকোলা রয়েছে, সেভেন আপ রয়েছে, তারপর আপনার মিরিন্ডা রয়েছে, এছাড়া অসংখ্য পণ্য রয়েছে। আর এসব তো মনে করেন যে বলে ফোরানো যাবে না, এটার আমি একটা লিস্ট করে দিচ্ছি। এই লিস্টের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ইসরায়েলে কী কী পণ্য আছে। আমার এই ভিডিওতে এই লিস্টটা দেওয়া হবে, আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।